পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আপনারা সকলেই জানেন যে গত 11/8 তারিখে আপনার বাংলাদেশ মেডিকেল কলেজ, যেটা সাবেক পিজি হসপিটাল, অর্থাৎ সেই বাংলাদেশ মেডিকেল কলেজ, তারা কিন্তু সিনিয়র স্টাফ নার্স পদে আপনার ৮০০ জনের একটা বিশাল ছেলে মেয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেকজনে হয়তো আবেদন পদ্ধতিটা খুঁজে পাচ্ছে না, তো তারে কীভাবে কোথায় আবেদন পদ্ধতিটা পাবেন সেটা আপনাদের সাথে দেখাবো বা আবেদন করব, আবেদন প্রসেসটা দেখাই দেবো। আমি পুরোপুরি আবেদন করতে পারবো না, তারপরে প্রসেসটা মোটামুটি যতটুকু পারি দেখাই দিব, আশা করি আপনারা পেরে যাবেন। তো এখানে তাদের ইয়া নাম্বারটা, আর এখানে হচ্ছে 18 তারিখে প্রকাশ করছে যে সিনিয়র স্টাফ নার্স ৮০০ জনের মতো এখানে দিয়ে দিচ্ছে। তো এইগুলো আপনারা সকলে দেখবেন। এখানে যে ছবির সাইজ, আপনার ইয়ার সাইজ, আপনার এই যে ছবি এবং ফাইলের সাইজ, সিগনেচারের সাইজ, এরকম একটা ভিডিও এক ক্লিকে যেভাবে করতে পারেন এরকম একটা ওয়েবসাইটে আমরা ইয়া করবো। এই ওয়েবসাইটের একটা লিঙ্ক, ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে আরও কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনারা পড়বেন। তো তার আগে চলুন আমরা দেখি কীভাবে যাবো। তো আপনাদেরকে এই লিঙ্কটাই যাইতে হবে, যে লিঙ্কটাই যাইতে হবে তাদের। তো তাই লিঙ্কটা দেওয়ার আগে যারা আমাদের এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের আপনার আবেদন পদ্ধতি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে যাবো এই ওয়েবসাইটে। তো আমরা এই ওয়েবসাইটে চলে আসলাম। আমি একদম প্রসেস শুরু থেকে দেখাইতেছি। তো আসতেছে, একটু লোডিং হচ্ছে। তো আমরা যে প্রথমে এখানে চলে যাব, এখানে আপনার এডমিশনের মধ্যে এটা পাবেন, নার্সিংয়ের আপনার বিজ্ঞপ্তিটা পাবেন। তো এই ওয়েবসাইটে চলে যাবেন, তাদের বাংলাদেশ মেডিকেলের ওয়েবসাইটে চলে যাবেন। তো বাংলাদেশ মেডিকেলের ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখন এখানে দেখেন কোথাও ইয়াটা নাই, তো আপনারা কই পাবেন এটা, এই অপশনটা এখানে আমি সব দেখছি এখানে নাই, কিন্তু এখানে দেখেন আপনি একটু নিচে যান, যাওয়ার পরে যে এখানে দেখেন সিনিয়র স্টাফ নার্স রিক্রুটমেন্ট 2025, এটা আপনি ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পরে তার আরেকটা উইন্ডো নিয়ে আসবে। তো এখানে দেখেন আবেদন ফর্ম সিনিয়র স্টাফ নার্স। তো এখানে তারা এই যে কিছু নিয়ম নীতি যেগুলো আছে এগুলো আপনারা তারা দিয়ে দিয়েছে। তো এখানে দেখেন প্রথমে যেটা দিছে এই যে একটা পূবালী ব্যাংকের যে কোনো শাখা থেকে অ্যাকাউন্টের নাম অর্থাৎ রেজিস্টার বিএমইউ অ্যাকাউন্ট নাম্বার এত 500 টাকা 14 তারিখ বৃহস্পতিবার থেকে 31 তারিখ পর্যন্ত জমা দিতে হবে। জমা দেওয়ার আপনার একদিন পরে আপনি আবেদন করতে পারবেন। তো টাকা জমা দেওয়ার পরবর্তী দিন থেকে 1/9/2025 তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন পূরণ করা যাবে। তারপরে যা আবেদনে যা যা স্ক্যান করা লাগবে, তো সদ্য তোলা পাসপোর্ট আকারে রঙিন ছবি 240 পিক্সেল বাই 240 পিক্সেল, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সর্বনিম্ন 6 মাস আগের মধ্যে তোলা। তারপর হচ্ছে কি আপনার স্বাক্ষর, এই আপনার এই 300/80। তারপর ব্যাংকে জমার টাকার রসিদ কপি, মুক্তিযোদ্ধা, শহীদ, রঙ্গনা এগুলার সার্টিফিকেট। 4 নম্বর আছে আবেদনপত্র তথ্য, এখানে কি লিখছে গুরুত্বপূর্ণ তথ্য, সংক্ষিপ্ত তথ্য, ব্যাংকে টাকা জমা দেওয়ার তথ্য, আবেদনকারীর নিজস্ব পাসওয়ার্ড, পরবর্তী ধাপ সম্পূর্ণ প্রকৃত তথ্য পরিবর্তন করা যাবে না, ব্যক্তিগত তথ্য বা 3 নং তথ্য স্ক্যানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য তথ্যগুলি পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য প্রদানের জন্য আবেদন সংশোধনের বাটনে ক্লিক করে সম্পাদনা করতে পারবেন। এগুলো তারা আর এই দিয়েছে, এগুলো আপনারা সবগুলো পড়বেন। আর বিজয় 52 সফটওয়্যার অভ্র ব্যবহার করতে পারবেন। বিজয় 52-তে কন্ট্রোল বি এগুলো তারা বলে দিয়েছে। তো বিজয় এটা তারা নিয়ম নীতিটা দিয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে আপনি এই যে এখানে আবেদন পূরণ করতে, তো আপনি এখানে সংশোধন যে আবেদন করে ভুল করেন তো এখানে সংশোধন করতে পারবেন। আর এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু করুন। তো আমি আবেদন প্রক্রিয়া শুরু করলাম। তো আবেদন যেহেতু আমি মনে হয় পারবো না যতটুকু আমার, কারণ আমার তো ইয়া নেই। তো এখানে আপনি এগুলো দিবেন, আপনি কি বাংলাদেশের নাগরিক? হ্যাঁ। BNMC যেটা ওই যে বাংলাদেশ নার্সিং রেজিস্টার্ড নার্স কিনা আপনি দিবেন। মুক্তিযোদ্ধা হলে হ্যাঁ অথবা না, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে না, আপনার শারীরিক প্রতিবন্ধী কিনা না, বৈবাহিক অবস্থা না, যেগুলো আছে দিবেন। তারপর এখানে নেবেন আপনার পূর্ণ নাম, এখানে ইংরেজিতে নাম, তারপর হচ্ছে গিয়ে মহিলা পুরুষ বা তৃতীয় লিঙ্গ যাই দেন, এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ইমেল নাম্বার দিবেন। ইমেল নাম্বার দেওয়ার পর আমি এই পর্যন্ত আমার তো এখানে আপনি ব্যাংকের যে তারিখে জমা দিলেন, মনে করেন আজকে জমা, আজকে তো হবে না, কালকে জমা দিলাম, জমা দেওয়ার পর এখানে ব্রাঞ্চ দিলেন। তো ব্রাঞ্চটা এখানে কোন ব্রাঞ্চ থেকে আপনি দিচ্ছেন সব ব্রাঞ্চ এখানে আছে। হ্যাঁ, আমি একটা ঢাকার ব্রাঞ্চ দিয়ে দিই, আপনি ব্রাঞ্চের নাম দিলেন, ব্রাঞ্চের নাম দিলেন, ব্রাঞ্চ ঢাকা, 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 বাড্ডা দেখি, বাড্ডা কি নাই, গুলশান দেখি। তো আমরা গুলশানে আমরা আপনাদের এখানে যে ইয়েতে ইয়ে দিবেন, আপনার এই যে গুলশান কর্পোরেট ইসলামিক, আমি গুলশানই দিলাম। দেওয়ার পরে এখানে ব্যাংকের যে একটা ইয়া নাম্বার থাকবে সেটা দিবেন, মনে করেন 102 থাকলো বা 1, ব্যাংকের তথ্য পুনরায় দিন, ব্যাংকের কল নম্বর এটা যে তারা একটা ইয়া দিবে সেটা দিবে। এগুলো আপনার তারা আপনার ডিপোজিটে তারা একটা ইয়া দিবে, নাম্বারটা দিবে। দেওয়ার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আপনার এই পাসওয়ার্ডটা আপনার পরবর্তীতে আপনার পরবর্তী ধাপগুলোতে কাজ করার জন্য এই পাসওয়ার্ডটা দিতে হবে। এই ধাপগুলা আপনাকে পরবর্তীতে পাসগুলো দিতে হবে। তার জন্য এখানে আপনার একটা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে মেইল দিবেন, ফোন নাম্বার দিবেন, দিয়ে পর আপনার পরবর্তী ধাপে যাবেন। তো পরবর্তী ধাপে আপনার পার্সোনাল ডিটেলস, তারপরে যেটা এখানে বলে দিয়েছে এটা আপনারা আশা করি দেখলেই পারবেন। আমি জাস্ট খালি আবেদনের ইয়াটা দেখাই দিলাম, কোন লিঙ্কে যে আবেদন করবেন সেটা দেখাই দিলাম। আমি যেহেতু আবেদন করতেছি না তো এই জন্য আমি এটা করতেছি না। আর যদি কারো মনে করেন প্রয়োজন হয় যে আবেদন করে দেওয়ার মতো, করে দিব।
তো তারা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প খরচে আপনাদেরকে আবেদনটা করে দিতে পারবো অনলাইনে। তো এই পরবর্তীতে আপনার ধাপগুলো আরও সোজা। পরে আপনার পার্সোনাল ডিভাইস দিবেন, আপনার একাডেমিক সার্টিফিকেট এগুলো যা আছে, ছবি আপলোড করবেন, আপনার সার্টিফিকেট ওই যে রিসিপ্টটা আপনার স্ক্যান করতে হবে, ইয়ার রিসিপ্টটা, এই আপনার যেটা ব্যাংকের যে রিসিপ্টটা ওইটা স্ক্যান করতে হবে, এগুলো আপলোড করতে হবে। এখানে সব তারা বলে দিয়েছে অবশ্য। হ্যাঁ, এখানে দেখেন প্রথম ধাপ তো আমরা এটা দেখলামই, দ্বিতীয় ধাপ ব্যক্তিগত তথ্য এবং 3 নং ক্রমিকে ব্যক্তিগত তথ্য তো আপনি দিবেন, তারপরে 3 নং ক্রমিকে উল্লেখিত স্ক্যান কপি আপলোড করতে হবে, তারপরে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য তথ্য 3 নম্বর ধাপে। এটা হচ্ছে প্রথম ধাপ যেটা আমরা প্রথম দেখালাম। তারপর দ্বিতীয় তথ্য আপনার ব্যক্তিগত তথ্য এবং 3 নং, ওখানে 3 নং একটা ধাপ আছে, সেখানে আপনার উল্লেখিত স্ক্যানগুলো আপনার তো বলা আছে, এগুলো আপনি আপলোড করতে হবে। তারপর হচ্ছে গিয়ে 3 নম্বর ধাপে হচ্ছে গিয়ে আপনার এই যে ইয়া করতে হবে, তথ্যগুলি পূরণ করে আপনার আবেদনটা করতে পারবেন। তো মোটামুটি এটা ছিল এটা সিস্টেমটা, আপনার আবেদন লিঙ্কটা আপনাদের দেখাই দিলাম এবং আবেদন পদ্ধতির ইয়াটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে এবং সকল আবেদন অনলাইন আবেদন পদ্ধতি, বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি সরকারি বেসরকারি সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের অল জবস্টার ইএইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি পেজটি আপনার ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্বল্প খরচে আমরা অনলাইন আবেদন করে দিই, যদি কারো প্রয়োজন মনে করেন তো আপনারা আমাদের কমেন্ট বক্সে আমাদের ইয়া দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।